ছাত্রছাত্রীদের জন্য সরকারি অনুদানের স্কুটিতে 2 নম্বরের অভিযোগ প্রকাশ্যে। 2 নম্বরের ঊর্ধ্বে মুখ্যমন্ত্রী কঠোর সতর্কবার্তাও কাজে আসলো না। অনুদানের স্কুটি শোরুম থেকে গ্রহণের সময় টাকা আদায়ের অভিযোগ হিতাধিকারীর। টাকা আদায়ের অভিযোগে বিতর্কে জড়ালো করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি শহরতলির রয়্যাল এটিএস শোরুম। বেআইনিভাবে স্কুটি হিতাধিকারীদের মাথাপিছু 3500 টাকা আদায়ের রসিদ সামনে এসেছে। স্মারকপত্র প্রদান করে করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলা শাসককে নালিশ জানিয়েছেন ভুক্তভোগী একাংশ হিতাধিকারী। স্কুটি বন্টনে কোনো অনিয়ম হলে আমাকে জানান, বাকিটা আমি দেখব। মুখ্যমন্ত্রীর এমন কঠোর বার্তার পরও বন্ধ হল না অনিয়ম। অনুদানে স্কুটি পেতে গাঁটের কড়ি খরচ করতে হচ্ছে, এমনই চাঞ্চল্যকর অভিযোগ প্রকাশ্যে এসেছে সীমান্ত জেলায়। বিতর্কে জড়ালো শহরতলির রয়্যাল এটিএস বাইকের শোরুম। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা স্কুটি বন্টনে কোনো ধরনের অনিয়ম হতে দেবেন না বলে আশ্বস্ত করলেও করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলার বহু স্কুটি হিতাধিকারীকে সমস্যায় পড়তে হচ্ছে। করিমগঞ্জ শহরতলির রয়্যাল এটিএস শোরুমের বিরুদ্ধে নতুন স্কুটির অ্যাক্সেসরিজের নামে স্কুটি পিছু 3500 টাকা আদায়ের অভিযোগ সামনে এসেছে। প্রসঙ্গত, উচ্চতর মাধ্যমিক পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের মধ্যে ডক্টর বাণীকান্ত কাকতি মেধা পুরস্কার ঘোষণা করেছিল রাজ্য সরকার। আর সেই যোজনার অধীনে বিনামূল্যে উপযুক্ত হিতাধিকারীদের স্কুটি প্রদান প্রক্রিয়া শুরু হয়েছে। স্কুটি শোরুম থেকে হিতাধিকারীদের স্কুটি প্রদানের প্রক্রিয়াতে বিপত্তি ঘটেছে। অ্যাক্সেসরিজের নাম করে 3500 টাকা আদায়ের অভিযোগ সামনে আসতেই বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। অর্থাৎ কোনো হিতাধিকারী যদি চায় তাহলে সে তার স্কুটিতে এক্সট্রা কোনো অ্যাক্সেসরিজ অর্থাৎ অন্যান্য গার্ড বা অন্য কিছু সে লাগাতে পারবে, কিন্তু জোর করে তাদের লাগানোর অভিযোগ উঠেছে। ইতিমধ্যে অভিযোগের বিস্তারিত জানিয়ে করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলা শাসক প্রদীপ কুমার দ্বিবেদী সকাশে নালিশ করিয়েছে। শোরুমের ভূমিকায় ক্ষুব্ধরা টাকা আদায় বন্ধ করার পাশাপাশি যেসব হিতাধিকারীর কাছ থেকে টাকা নেওয়া হয়েছে সেই সব টাকা ফিরিয়ে দেওয়ার দাবি উঠেছে। এই ঘটনাকে মুখ্যমন্ত্রীর স্বচ্ছতার বার্তাকে কলঙ্কিত করার অভিযোগ তুলে রয়্যাল এটিএস শোরুমের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। আমাদের হাতে ভুক্তভোগীদের মন্তব্য রয়েছে, তাদের মুখ থেকে আমরা সরাসরি শুনবো অভিযোগটি।
নমস্কার, আমার নাম সুহেল আহমেদ, আমি এতদ অঞ্চলের একজন ছাত্র। তো আমরা যেটা এইচএসে ডক্টর বাণীকান্ত কাকতি অ্যাওয়ার্ডে যেটা পুরস্কার ছিল সেটা আমরা উত্তীর্ণ হয়েছি। সেই পুরস্কারে ভেরিফিকেশন কমপ্লিট হয়েছে। এখন আমরা শোরুম থেকে সেই স্কুটিটি রিসিভ করতে আমাদেরকে শোরুম কর্তৃপক্ষ কল করে বলছেন যে আগামীকাল স্কুটিটি নিয়ে আসার জন্য শোরুম থেকে এবং সঙ্গে 3500 টাকা নিয়ে যাওয়ার জন্য। ওনারা গার্ড আরও বিভিন্ন অংশ লাগিয়ে দিবেন।
যখন একটা স্টুডেন্টস বলছে যে আমি গার্ড লাগাবো না, তখন ওদেরকে বলা হচ্ছে যে পরবর্তীতে 2-4 মাস পরে জানানো হবে। এটা কেন হচ্ছে? ওনাদের কি গার্ড লাগানো, 10 জনের মধ্যে যদি 5 জন গার্ড লাগায়, তো 5 জনকে ওনারা কি গার্ড ছাড়া দিতে পারেন না স্কুটি? এটা কি ওনাদের কি, এটা আমরা বুঝতে পারছি না। আমরা সিএম স্যারের কাছে এটাই রিকোয়েস্ট করি যে এই গার্ডটার জন্য যাতে টাকা আদায় করা না হয়। একটা স্টুডেন্টস যদি তার টাকা থাকে তাহলে সে লাগাতে পারবে, যদি তার টাকা না থাকে তাকে গার্ড ছাড়া যেন স্কুটিটা দেওয়া হয়। এইরকম ফোর্স যাতে না করা হয়। আমাদের কাছে কল রেকর্ডিং রয়েছে যে শোরুম কর্তৃপক্ষের একজন বলছেন কল করে যে ওনারা গার্ড লাগিয়ে দিয়েছেন, গার্ড লাগিয়ে দিয়েছেন, এখন তো গার্ড খুলতে পারবেন না। আমরা আপনাদের কাছে দিতে পারবো আমাদের সেই রেকর্ডিংটি। ওনারা গার্ড লাগিয়ে দিয়েছেন, গার্ড খুলতে পারবেন না। এটা কেন হচ্ছে? স্টুডেন্টসদের মতামত না নিয়ে কেন গার্ড লাগাচ্ছেন ওনারা?
এই প্রবলেমটা কি শুধু এনসি কলেজ সাফার করছে না গোটা জেলার কলেজগুলো?
গোটা জেলা করিমগঞ্জ ডিস্ট্রিক্ট, বর্তমান করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি ডিস্ট্রিক্টের যতজন বেনিফিশিয়ারিজ রয়েছে সবাই এই প্রবলেমটা ফেস করছে। আর এখানে রয়েছেন আমাদের অনেক স্টুডেন্টস যারা টাকা দিয়ে স্কুটি নিয়ে এসেছে। সেখানে যাওয়ার পর যখন স্টুডেন্টসরা বলছে আমরা টাকাটা দেবো না, তখন তো ওদেরকে বলা হচ্ছে পরবর্তীতে দেওয়া হচ্ছে হবে। কিন্তু স্টুডেন্টস এবং গার্জেনরা ভয় পেয়ে ওরা ভাবছে হয়তো বা স্কুটি ওদেরকে না দেওয়া হতে পারে, সেই জন্য অনেক কষ্ট করে 3500 টাকা ওরা দিয়ে স্কুটিটা নিয়ে আসছে।
টাকা দিয়ে স্কুটি লাভ করা স্টুডেন্টের প্রাপকের সংখ্যা কেমন হবে এখন পর্যন্ত?
এখন পর্যন্ত অ্যাপ্রক্সিমেটলি 70। তো আমি সিএম স্যারের কাছে আমি অনুরোধ করব যাতে এটা সঠিকভাবে তদন্ত করে এটা বন্ধ করা হোক, এটাই আমার রিকোয়েস্ট। 10টি করে স্কুটি প্রত্যেক দিন দেওয়া হচ্ছে, এটা যাতে না হয়, প্রত্যেক লিস্ট অনুযায়ী দেওয়া হচ্ছে ঠিক আছে, কিন্তু আমাদের ছেলেরাকেও যাতে অ্যাড করা হয়। অনেক আমাদের শ্রীভূমি ডিস্ট্রিক্টে যে রয়্যাল এটিএস হিরো শোরুম রয়েছে সেটার আন্ডারে প্রায় 1400 জন রয়েছে। আমি অনুরোধ করব যাতে ছেলেদেরকেও অ্যাড করা হয়। 10টা থেকে গত বছর প্রায় 100 জনের মতো দেওয়া হয়েছে, একদিনে 100টা স্কুটি দেওয়া হয়েছে। আমি অনুরোধ করবো যাতে এই বছরও সেই রকমভাবে করা হয়। ধন্যবাদ।
আমরা স্কুটি বেনিফিশিয়ারি, আমাদের হিমন্ত বিশ্ব শর্মা স্যারের একটা অ্যাওয়ার্ড স্কুটি আমাদের দিয়েছেন যে আমরা উৎসাহিত করার জন্য। আর তার জন্য আমাদের জেলার একটা শোরুম রয়্যাল এটিএস হিরো শোরুম, উনি আমাদের থেকে স্কুটির গার্ড লাগিয়ে আগে থেকে গার্ড লাগিয়ে আমাদেরকে কল করেন যে 3500 টাকা নিয়ে স্কুটি রিসিভ করতে। যদি আমরা 3500 টাকা না নিয়ে যেতে পারি তাহলে আমাদেরকে পরবর্তীতে ডেট জানানো হবে, ফোন করা হবে। এই জন্য আমরা একটা আবদার জানাই যে সিএম স্যারের কাছে যে এই জিনিসটা বন্ধ হোক। আমাদেরকে যখন ফোন করা হয় আমরা ইচ্ছা মতো আমরা গার্ড লাগাইলে লাগাইবো, না লাগাইলে নাই, আমরা ইচ্ছা আমরা স্কুটি রিসিভ করতাম। আর আরেকটা আবদার যে আমরা অনলি মেয়েরা দেওয়ার স্কুটি, আর এই জিনিসটা আমরা রিকোয়েস্ট যে ছেলেরা অ্যাড করা হোক। আর যে হিরো শোরুম যে তাই 10টা করে ডেইলি স্কুটি দিতরা, ওই জিনিসটা ইনক্রিজ করা হইতো, নাইলে আমরা হয়তো অনেক লেট হয়ে যাবে।
সংবাদ এ পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।